বন্ধুরা, একটু থেমে যাও কিছুক্ষণের জন্য, কারণ আজ তোমার সাথে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা সবার সাথে হয় না। এই ভিডিও, এই কথা আর এই মুহূর্ত তোমার সামনে একদম ফাঁকা প্রফাঁকা আসেনি। কেন? হয়তো তুমি এখনও জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে ঠিক এই সময়, এই জায়গায় একটি বিশেষ কারণে থামিয়েছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি প্রস্তুত না তোমার ভাগ্যের দরজা খুলতে। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবন হঠাৎ করে বদলে যাবে, তাহলে এটা মিস করো না, কারণ পরবর্তী কিছু মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। হ্যাঁ, এমন একটা রহস্য যা কেবলমাত্র নির্বাচিত মানুষরাই জানতে পারে, আর এখন আপনি তাদের একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত কিছু হচ্ছে? কখনো কখনো বিনা কারণে অস্থিরতা লাগে, কখনো কারো আসার একটা অনুভূতি জাগে, আবার কখনো নিজের ভিতর একটা অজানা উত্তেজনা বা সবকিছু ঠিকঠাক নেই বলে মনে হয়। এগুলো সবই সিগন্যাল। এটা আপনার জন্য ভালো। যখন ব্রহ্মাণ্ড কারো জীবনে কোনো বিশেষ পরিবর্তনের জন্য কাউকে বেছে নেয়, প্রথমেই সে তার চারপাশের শক্তিকে বদলে দেয়, আর ঠিক এমনটাই আপনার সঙ্গে ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে কিছু অদ্ভুত অভিজ্ঞতা এসেছে, যেসব ঘটনা আগে কখনো ঘটেনি। এমন কিছু স্বপ্ন এসেছে যা খুব অদ্ভুত ছিল। এমন কিছু ভাবনা আপনার মনে এসেছে যা যেন সঙ্গীত কোথাও থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন করতে শুরু করেছে। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি সেই বিশেষ কিছু মানুষের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে, এই সংবেদনশীলতার দক্ষতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলোকে ধরতে পারে, এবং যখন আপনি এটা করেন তখন আপনি একটি গভীর আধ্যাত্মিক রাস্তা ধরো, এমন একটা রাস্তা যা তোমাকে তোমার আসল পরিচয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। এই বার্তাটা তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে বদল আসতে যাচ্ছে। সেটা সাধারণ কিছু নয়, এটা তোমার পুরো বাস্তবতাকেই উল্টে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য ভাবো, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, সন্তান, উদ্দেশ্য, সবই এখন তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে থাকে তখন আগে সব কিছু ছড়িয়ে পড়ে। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, ঠিক তেমনি পরিবর্তনের আগে জীবনে এক ধরনের অদ্ভুত একটা নীল লাগে। আপনি ওটা অনুভব করেছেন, তাই না? আর সেটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে।
ব্রহ্মাণ্ড আপনার আত্মাকে ডেকেছে। এই সময় আপনার চারপাশ যা কিছু ঘটছে তা সব একটা পরিকল্পনার অংশ। যারা আপনার জীবনের কাছে থেকে দূরে সরে যাচ্ছে, যেসব দরজা বন্ধ হচ্ছে, যেসব সম্পর্ক টুটছে, সবই এই পরিকল্পনার অংশ। বাইরের দুনিয়া আগের মতোই, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলাচ্ছে। আপনার শক্তি আগের মতো নেই, আর যখন শক্তি বদলে যায় তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেই বদলে যায়। ওই নতুন শক্তির সঙ্গে মানিয়ে নিচ্ছে। তোমার চারপাশের সবাই যেন জীবন্ত হয়ে উঠেছে। এটা হয়তো একটা সংকেত। তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের ফাটল ছিল, যেসব কাজ তোমার জন্য আটকে ছিল, সেগুলো নিজে থেকেই মিষ্টি হতে শুরু করবে। তোমার স্বপ্ন এখন আর শুধু কল্পনা থাকবে না। ধীরে ধীরে তারা তোমার বাস্তবতা হতে চলেছে। প্রতিদিন নিজেকে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলবো তাতে আলো থাকুক, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকুক, আমি যা চাইব তাতে মঙ্গল থাকুক। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী পথ। চরণই হল চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দিব্য পথে হাঁটার, যার শুরু আজকের এই ভিডিও দেখে হয়েছে। কারণ এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা একটা বিশেষ বার্তা ছিল যা ব্রহ্মাণ্ড শুধু তাদেরকে দেখিয়েছে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, তাই ধ্যান ধরো আর বুঝো, কিছু বড়ই বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একদম কাছে আছে, শুধু এক পা দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের প্রতি সচেতন থাকতে হবে। যদি হৃদয় থেকে অনুভব করো যে এই কথাগুলো, সুতরাং এটা একা রেখে যেও না, মাঝে মাঝে ছেড়ে যেও না, কারণ এই মুহূর্তটাই যখন ব্রহ্মাণ্ড তোমার কাছে এসেছে। ইউনিভার্স আজ তোমাকে বলতে চাইছে যে তুমি অনেকদিন ধরে এমন একটা মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে প্রতিটা রাস্তা যেন বন্ধ হয়ে গেছে। তুমি বারবার নিজের কাছে হয়তো বলেছ, সবকিছু কখন বদলাবে, সেই দিন কখন আসবে যখন আমার পরিশ্রমের ফল পাব, কখন পাব সেই শান্তি আর স্থিরতা যা সবার থাকে। আর এখন ঠিক সেই বদলানোর দিনের একদিন আগে এই ভিডিও তোমার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ডের কাজই এমন। যখন কেউ অনেক লম্বা সময় সংগ্রাম করে, অনেক কখনো কেউ সাহায্য করে, তবুও আশা ছেড়ে দিতে হয় না, কারণ তখন ব্রহ্মাণ্ড নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা হলো বদলে যাওয়া জীবনের শুরু। তুমি তোমার জীবনে এমন দিনও দেখেছ যখন নিজেকে ভেঙে পড়া মনে হয়েছে, যখন কেউ তোমার কথা শুনত না, যখন তোমার চোখের জল শুধু তলানির কাছে লুকিয়ে থাকত। তুমি রাতভর কেঁদে কাটিয়েছ, কিন্তু সকালে আবার উঠে দাঁড়িয়েছ, কারণ তোমার ভিতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার থাকে না।
আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই বলতে এসেছে। তোমার সহার সময় শেষ, এখন তোমার পালা সফলতা পাওয়ার। কিছু একটা সঙ্গীত, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো তোমার মনে হতে পারে কিছুই বদলায়নি। তুমি যে পথে আছো, যেই দরজাগুলো বারবার কড়া নাড়ে তুমি ক্লান্ত হয়ে গেছো, এখন সেই দরজাগুলো নিজে থেকেই সঙ্গীত তোমার সামনে চলে আসবে। যারা তোমাকে অবহেলা করেছিল, যারা তোমাকে থামিয়েছিল, সেই পরিস্থিতি আর কাজগুলো, যারা তোমাকে ধাক্কা দিয়েছিল, সেই একই পরিস্থিতি আর ব্যর্থতাগুলো তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। তোমার ভিতরে যে শক্তি আছে তা খুব পবিত্র। তোমার কাজগুলো হচ্ছে মাধ্যম, কিন্তু তোমার আত্মার বিশুদ্ধতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারো খারাপ চাওনি, সবসময় নিজের থেকে অন্যদের বেশি ভেবেছ। তুমি সেই সবই করেছ যা একজন ভালো মানুষকে করা উচিত। আর এখন সেই সব ভালোবাসা মিলে এক জোরালো আলো হয়ে উঠেছে, যা তোমার জীবনের অন্ধকার দূর করবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, আগে তাকে পরীক্ষা করে। তোমাকে পরীক্ষা করা হয়েছে। তুমি অনেক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। যদি আজ এই ভিডিওটা দেখছ, তাহলে বুঝবে তুমি নির্বাচিত হয়েছ। এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার জন্য একটা সরাসরি বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যেটা সব সময় তোমাকে দেখছে, তোমাকে শুনছে। আর আপনার হৃদয়ে জন্ম নেওয়া প্রতিটি অনুভূতিটা আপনি অনুভব করছেন। অনেকদিন ধরে আপনি কিছু ভাবছিলেন, কোনো সংকেতের অপেক্ষায় ছিলেন, কিছু গোলকধাঁধা পথে কোনো উত্তর খুঁজছিলেন, আর এই ভিডিওটাই সেই উত্তর। জীবনে অনেকবার এমন মোড় আসে যেখানে সবকিছু থমকে যায়। কখনো কখনো হয়তো আপনি ভাবেছেন, কেন বারবার সবকিছু ভেঙে পড়ে, কেন সে বা সেটা। প্রতিবার যখন কিছু ভালো হতে শুরু করে, হঠাৎ করে থেমে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন হয়তো ব্রহ্মাণ্ড আপনাকে এক বট কিছু জন্য প্রস্তুত করছে? হয়তো আপনি যা চাইছিলেন তার চেয়েও অনেক বেশি কিছু আপনার জন্য অপেক্ষা করছে। মিলতে চলেছে আর ভালো কিছু মিলবে, তাই একটু দেরি হচ্ছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি বলে না সঙ্গীত, সেটা ইঙ্গিতের মাধ্যমে বোঝায়। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের সঙ্গীত কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেটা সন্দেহ, আর কখনো কখনো এই ভিডিও, সঙ্গীত মতো কোনো মাধ্যমে আসে। তো আজ যদি আপনি এটা শুনছেন, এটা শুধু একটা ভিডিও না, এটা একটা ব্রহ্মাণ্ডীয় যোগাযোগ, অসম্পূর্ণ যোগাযোগ। এখন প্রশ্ন হচ্ছে, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান, নিজের ভিতর ঝাঁকুন, তাদের যে অনুভূতিগুলো বারবার আসছে, সেগুলো অনুভব করুন। যে চিন্তাগুলো প্রতিদিন আপনাকে কষ্ট দিচ্ছে বা বারবার মাথায় আসছে, সেগুলোর প্রতি মন দিন। এটা আপনার অবচেতন মন, যা ব্রহ্মাণ্ডের সাথে মিলেই আপনাকে পথ দেখাচ্ছে। সেই উত্তর আপনার ভেতরেই লুকিয়ে আছে, আর এই বার্তা বা ভিডিও সেই উত্তরের এক সুন্দর ঝলক। ব্রহ্মাণ্ড এখন আপনার সাথে কাজ করতে প্রস্তুত। আমরা যখন ভাবতে থাকি, সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে? সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে? আর আজকের দিনটাই সেই মোড়, যদি আপনার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে। যদি আপনার হৃদয়, যদি অকারণে হৃদয়টা দ্রুত ধড়কে ওঠে, বুঝবেন কথা হচ্ছে। বুঝবেন ব্রহ্মাণ্ড আপনাকে নির্বাচন করেছে। আর মনে রাখবেন, অসম্পূর্ণ চোখগুলো পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটাই সবচেয়ে কঠিন হয়। অনেক সময়ই আমরা তখনই হার মানি, কারণ মনে হয় আর সহ্য হবে না। কিন্তু ঠিক সেই সময় ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিক কাজ করে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনি কিছু অদ্ভুত সংকেত দেখেছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা, কারণ আপনাকে নির্বাচন করা হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না, সবাইকে ব্রহ্মাণ্ড এমন সংকেত পাঠায় না। এই ভিডিওটা আপনার কাছে পৌঁছেছে মানে তোমার আত্মা প্রস্তুত। এখন সময় হয়েছে তোমার ভেতরের শক্তিটা পুরোপুরি চিনবার। যদি এখনও তুমি নিজেকে দুর্বল মনে করো, তবে এখনই সময় নিজেকে বলার যে আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি কিংবা শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, সেটা হলো মেনে নেওয়া যে যা ঘটছে তা তোমার ভালোর জন্য এবং তুমি অতীতের ব্যথা পেছনে ফেলে দিতে পারো। মেনে নেওয়া যে তোমার জীবন এখন সেই পথে চলবে যেটা তুমি বহুদিন ধরে নিজের মনে লালন করে আসছ। বুঝতে পারছেন? ইউনিভার্স বলছে, যখন আপনি পুরো বিশ্বাস আর ভক্তি নিয়ে নিজেদের ছেড়ে দেন, তখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার জন্য কিছু তৈরি করে দেয়, এমন কিছু যা আগে আপনার চোখে পড়ত না। এখন আপনার দায়িত্ব হল বিশ্বাস ধরে রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথাগুলো আপনার আত্মার সঙ্গে লাগল, যদি এই বার্তাটা আপনার হৃদয়ে স্পর্শ করল, তাহলে বুঝবেন ইউনিভার্স আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। আপনি এখানে পৌঁছেছেন, এটা প্রমাণ যে আপনি নির্বাচিত হয়েছেন। হ্যাঁ, মিসরিয়া রাধা রানী, মিসবা বেবি আজিয়ারি ইন্ডিয়ানা মিসবিয়া মিসিয়া শোশ্যাম, আপনি ঠিকই শুনেছেন। এই বার্তাটা ঠিক সেই, যিনি ইউনিভার্স ডাকে তাকেই দেখা যায়। বাকিরা এই ভিডিও পর্যন্ত আসতেই পারে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু আপনি প্রস্তুত।
আপনার আত্মা জানে আপনার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনার নাম হয়তো বলা হয়নি, কিন্তু আপনি সচেতন। ঠিক যেদিন আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তখনই আপনার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রাইম স্টেজে ঘটনাগুলো দ্রুত হবে এবং যা কিছু আটকে ছিল সব আবার প্রবাহিত হতে শুরু করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন আপনার সাহায্যে সক্রিয়। আপনার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা আপনি নিজেও পুরোপুরি বুঝতে পারোনি, কিন্তু এখন সময় এসেছে এটা চিনে নেওয়ার। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে তোমার আত্মা অনেক কিছু সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমার উত্তর পাওয়ার। যেসব প্রশ্ন রাত জেগে বারবার করেছ আর যেসব প্রার্থনা হৃদয় থেকে বলেছ, তার জবাব তোমাকে মিলবে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলো, যদি তুমি ক্লান্ত হয়ে পড়ো অপেক্ষা করতে করতে, তাহলে শুনো, তোমাকে ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে পিছুটান করছে। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা কার্যকর হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এখন ঘটনা ঘটতে থাকবে, এমন শুভক্ষণ যা তোমার বর্তমান বোঝাপড়ার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন থেকে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে, আর কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে পড়বে, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে। কিন্তু ভয় পেও না, এটিই ব্রহ্মাণ্ডের নিয়ম যে যা তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল সেটা হয় মরে যাবে বা ঠিক হয়ে এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল সঙ্গীত, সেটা পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টেনে আনবে। এই সময় তুমি যেসব অনুভূতি উপভোগ করবে, আসছে সাব্বির, আর সেটা সাধারণ হবে না। কখনো হঠাৎ করে খুব আবেগপ্রবণ হয়ে পড়বে, কখনো মনে হবে কেউ হঠাৎ পিঠে হাত দিয়েছে, কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতি অনুভব করবে। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, সে হস্তক্ষেপ করবে। সে পুরনো কর্মগুলো কাটিয়ে ফেলবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে দেবে এবং চারদিকে এমন একটা আবরণ তৈরি করবে সঙ্গীত, যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তাধারাতেও এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে ভালো লাগত সেগুলিতে এখন আগ্রহ কমে যাবে। তোমার মনোযোগ এখন নিজেকে লক্ষ্যের দিকে টেনে নিয়ে যাবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার সঙ্গীত দিকে টানে নিয়ে আসবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞেস করবে, আমাকে কেন নির্বাচিত করা হলো? শুনো, তোমাকে নির্বাচিত করা হয়েছে কারণ তুমি আগে কখনো অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছ। তোমাকে এই জন্য নির্বাচিত করা হয়েছে কারণ তুমি নিঃশর্ত ভালোবেসেছ।
তোমাকে এই কারণেই নির্বাচিত করা হয়েছে, কারণ ব্রহ্মাণ্ডের তোমাদের মতো মানুষ দরকার যারা অন্যদের চেতনাকেও জাগ্রত করতে পারে। এজন্যই সঙ্গীত, এখন তুমি একা নও। তোমার চারপাশে একটা ঐশ্বরিক দল আছে যারা তোমার চিন্তা শুনছে, যারা তোমার সুরক্ষায় রয়েছে, যারা প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে। তুমি যেই জায়গায় দাঁড়িয়ে আছো সেটা তোমার ভাগ্যের পথে একটা বাধা ছিল। তোমার চিন্তা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কোনো জিনিস পাওয়ার ইচ্ছে মাত্র করো, ব্রহ্মাণ্ড নিজেই সেটাকে তোমার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সঙ্গে একটা দায়িত্বও জড়িত। এখন থেকে তুমি যা ভাববে, অনুভব করবে, বলবে, সেই সবই বাস্তব হয়ে উঠবে। সঙ্গীত, তাই এখন তোমাকে আরও সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তনগুলো তুমি এত জোর দিয়ে চেয়েছিলে, যে প্রার্থনাগুলো তুমি শব্দ ছাড়াই করেছিলে, সেই সমস্ত ইচ্ছেগুলো তুমি লুকিয়ে গিয়েছিলে কারণ ভয় পেতেই যে সব কিছু ঠিকঠাক হবে না। এখন সেই সব কিছু তোমার সামনে আসতে চলেছে এবং এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে তুমি অনেক কিছু সহ্য করেছ, এবার পালা পাওয়ার। তোমার জীবনের সবচেয়ে বড় রাত ঠিক সেই সকালে আগে ঘটে। ঠিক যেমন আজ তুমি যেই কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছো, সবই তোমার ভিতর থেকে বের হয়ে যাবে। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা তোমার পুরো জীবন বদলে দেবে এবং ব্রহ্মাণ্ড তোমাকে মানসিক ও আবেগগতভাবে সমর্থন করবে রূপে প্রস্তুতি নিচ্ছে। এটা সব সঙ্গীত এই ব্যাপারে প্রস্তুতি যে নতুন শক্তি, বাবাজি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করবে। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এটা সব তোমার জন্য। এটা সব তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য হচ্ছে। আজকের এই বার্তা সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে সেটা একটা স্পিরিচুয়াল আনলকিং। তুমি কেন বিশেষ? প্রতিটি মানুষ এই ভিডিওটা পায় না। যারা এখনও এই জাগতিক বিভ্রান্তিতে আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছে না, তারা একরকম মস্ত আর্মো ওয়াশ। অথবা তারা এই মেসেজটা দেখতে পাবে না, কিন্তু তুমি এখানে আছো মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ইউনিভার্সের পথ খুলতে শুরু করেছে। সুযোগগুলো এখন সংকেতের মতো হবে, এখন সরাসরি অভিজ্ঞতা হবে। তুমি পাবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। কখনোই কোনো কারণ ছাড়া তোমার সামনে কোনো সংকেত আসে না। তোমাকে এটা কেবল কাকতালীয় ভাবতে হবে না, কারণ এটা ঠিক ছিল, কাকতালীয় নয়। এটা একটা ডাক, একটা দিব্য বার্তা যা ইউনিভার্স নিজেই তোমার কাছে পাঠিয়েছে। এখন তোমার কাজ কি?
এই বার্তাটি অনুভব করা করণও লাগবে। এটা শুধু শোনা নয়, নিজের ভেতরে ঢুকিয়ে নাও। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। যে কিছুই ইউনিভার্স বাইরে পাঠাবে, আমি সেটাকে গ্রহণ করছি। এই একটাই বাক্য তোমার জীবনে চমক আরম্ভ করবে। এখন জিনিসগুলো হঠাৎ করে বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই মানুষগুলো তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা আসত, এখন চেষ্টা ছাড়াই পথ পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ নতুন দিন এক এক করে নতুন দরজা খুলে দেবে। তোমার জীবনে এমন পরিবর্তন দেখা যাবে যেন সময়ের ঘড়িতে নতুন এজ আসছে। নম্বর বারবার দেখবে। তুমি হয়তো ক্লান্ত হয়েছ, ভেঙে পড়েছ বলে মনে হয়েছে, কিন্তু তুমি থামোনি, তুমি চলতে থাকেছ। প্রতিবার মন যতই কাঁদুক বা পরিস্থিতি যতই তোমাকে পড়িয়ে দিক, সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড ঠিক এইটাকে দেখছে, তোমার থামার না থাকা, তোমার বিশ্বাস। এখন সেই বিশ্বাসকে সফল হতে দেখার সময় এসেছে। সেই সম্পর্ক যা তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন স্পষ্ট হয়ে যাবে। হয় সেটা তোমার কাছে ফিরে আসবে, অথবা কেউ তোমার আত্মার সঙ্গে মিল রেখে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সুযোগ আর পরিচয় যা পেতে রাত জাগিয়েছ, এখন তোমার হাতের মধ্যে আসছে। আজ তোমার কাছে যে বার্তা পৌঁছেছে, তাতে একটা সতর্কতাও আছে। তোমার ভয়কে নিজের থেকে দূরে রাখো। ভয়, সন্দেহ আর উৎকণ্ঠা, এই তিনটাই সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের শক্তিকে পাইয়ে নিতে। যদি তুমি আজই এই মুহূর্তে এগুলোকে তোমার মনের বাইরে বের করে দাও, তবে বিশ্বাস করো, আগামীকাল সকাল পুরোপুরি আলাদা হবে। সেই সকালে তুমি নিজেকে বদলে গেছে দেখতে পাবে। আজ থেকে তুমি শুধু একটা প্রতিজ্ঞা করো যে তুমি নিজের ভিতরের শক্তিকে চিনবে। তুমি তোমার ভিতরের সেই ডাকে দমিয়ে দিবে না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি শুধু যারা তাদের আত্মার ডাক শোনে তাদের সঙ্গেই ঘটে সবকিছু। তোমার আত্মা বারবার বলছে, প্রস্তুত হও, কিছু বড় ঘটতে চলেছে। তুমি সেই দরজার দিকে পেছন থেকে ঝাঁক দিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই দরজা ধীরে ধীরে খুলতে শুরু করেছে। এই ভিডিওটাই সেই চাবি যা সেই দরজাটা খুলে দেবে। এটা অনুভব করো সঙ্গীত, এটা তোমার ভেতরে বসিয়ে নাও আর নিজেকে বলো, তুমি এর যোগ্য। তুমি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমার কাছে আসা এই বার্তায় সবকিছুই আছে যা তুমি কখনো চেয়েছ।
তুমি যেই স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন তাকে পরিকল্পনায় বদলে দিচ্ছে। চলছে একটার পর একটা সুযোগ আর একটার পর একটা অলৌকিক ঘটনা তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন, প্রতি মুহূর্তে তোমাকে নতুন একটা দিশা দেখাবে আর তুমি নিজেরাই বুঝতে পারবে, হ্যাঁ, এইটাই সেই সময় যার জন্য আমি অনেক বছর অপেক্ষা করেছি। তুই নিজেই বলবে, আমাকে এই ভিডিওটা ঠিক তখন কেন পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল। কারণ এটাই ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। এটা আমাদের ঠিক তখনই ডাক দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর সবচেয়ে বেশি হার মানতে চাই। এখন আমি তোমাকে বলতে চাই, তোমার চোখ খোলা রাখো, তোমার মন শান্ত রাখো, দেখো আর তোমার হৃদয় প্রস্তুত রাখো। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার জন্যই লেখা হয়েছে। এটা কোনো মিল নয়, এটা কোনো সাধারণ ঘটনা হবে না, এটা তোমার জন্য পাঠানো একটা ঐশ্বরিক সংকেত হবে। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, তোমার হার্টবিট দ্রুত হয়ে যায় বা তোমার মনেই একটা অদ্ভুত উত্তেজনা জাগে, তাহলে বুঝে ফেলো এটা তোমার জন্যই ছিল এবং তুমি এটা শুনেছ। তাই তোমার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত পাঠানো শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়ে থাকে, যেমন কেউ পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার মুখোমুখি হওয়া বা নির্দোষভাবে কোনো জায়গা বা মানুষের কথা বারবার ভাবা। এসব কোনো দুর্ঘটনা নয়, এটা সবই তোমার বদলাতে থাকা ভবিষ্যতের হাওয়া।